আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি তৈরি করব একটা পুডিং। এই পুডিংটা আমি ব্রেড দিয়ে তৈরি করেছি। এই ক্যারামেল ব্রেড পুডিংটা অনেক বেশি সফট এবং মুখে দিলেই মিলিয়ে যাবে। বাচ্চারা অনেক সময় ব্রেড দুধ খেতে চায় না, সেক্ষেত্রে আপনারা এই রকম করে পুডিং তৈরি করে দিতে পারেন, খুব পছন্দ করে খাবে। চলুন রেসিপিটি শুরু করি। প্রথমে আমি যে বাটিতে পুডিং তৈরি করব সেই বাটিতে ক্যারামেল তৈরি করার জন্য 1/4 কাপ পরিমাণ চিনি নিয়েছি। চিনিটা মোটামুটি হাই ফ্লেমে প্রথমে জাল করে নেব, নাড়াচাড়া করব না। যখন হালকা কালার আসা শুরু করবে তখন আস্তে আস্তে নাড়াচাড়া শুরু করব এবং চুলার আঁচটা একটু কমিয়ে দেব। আপনারা চাইলে অন্য পাত্রেও ক্যারামেলটা তৈরি করে যেই বাটিতে পুডিং সেট করবেন সে বাটিতে ট্রান্সফার করে নিতে পারেন। আমি আজকে সরাসরি পুডিংয়ের বাটিতে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। পছন্দ মতো কালার চলে আসলে চুলা থেকে দ্রুত নামিয়ে নেব, না হলে পুডিংটা পুড়ে যাবে। আমি এরকম কালার করে নিয়েছি এবং এখন নামিয়ে নিয়েছি। আমি ব্রেড নিয়ে নিচ্ছি ছোট ছোট সাইজের 6 পিস। আপনাদের যদি বড় সাইজের ব্রেড হয়ে থাকে তাহলে 4 পিস নিলেই হয়ে যাবে। আমি ব্রেডগুলো একটু ছোট করে টুকরা করে নিচ্ছি। সাইডের কালো অংশ ফেললাম না, আপনারা চাইলে ফেলে দিতে পারেন। এখন একটা বাটির ভেতরে টুকরা করা ব্রেডগুলো নিয়ে নিচ্ছি আর এর ভেতরে দিয়ে দিচ্ছি দুধ 1.5 কাপ পরিমাণ। এই দুধটা আমি আগেই জাল করে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। আমি আজকে 1.5 কাপ পরিমাণ দুধের পুডিং তৈরি করব। আমি 2 মিনিট মতো এই দুধের ভিতরে রুটিটা ভিজিয়ে রাখবো, এতে করে অনেক বেশি সফট হয়ে যাবে। 2 মিনিট পর আমি এই মিশ্রণটা নিয়ে নিচ্ছি একটা ব্লেন্ডার জারের ভেতরে। এখন এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি চিনি 1/4 কাপ পরিমাণ। চিনির পরিমাণ এর থেকে বেশি দেব না, কারণ আরও 1/4 কাপ চিনি দিয়ে আমি ক্যারামেল তৈরি করেছিলাম। ডিম দিয়ে দিচ্ছি 2টা নর্মাল টেম্পারেচারের ডিম। এখন এগুলো স্মুথলি পেস্ট করে নেব। এই যে এইরকম আমি পেস্ট করে নিয়েছি। এখন একটা ছাঁকনির সাহায্যে এই মিশ্রণটা আমি একটু সেকে নেব। পুডিং তৈরির সময় সবসময় মিশ্রণটা সেকে নিলে পুডিংটা অনেক বেশি স্মুথ হয়, কারণ যতই আমরা ব্লেন্ড করি না কেন এর ভেতরে একটু হলেও দানা দানা ভাব থেকে যায়। আমি পুরোটা সেকে নিয়েছি এবং অবশিষ্ট যেটা বেঁচে গিয়েছে সেটা আমি এখন ফেলে দেব। এখন এই মিশ্রণের ভিতরে আমি হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়ার জন্য। আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ মতো লবণ। ভ্যানিলা এসেন্সের পরিবর্তে আপনারা এলাচ গুঁড়াও ব্যবহার করতে পারেন। চামচ দিয়ে সব কিছু খুব ভালো মতো নেড়েচেড়ে নিচ্ছি এবং আমার পুডিংয়ের মিশ্রণ কিন্তু রেডি। এখন এটা ভাপ দিতে হবে। আমি যেই বাটিতে ক্যারামেল তৈরি করে রেখেছিলাম সেই পুডিংয়ের বাটিতে এখন এই মিশ্রণটা নিয়ে নেব। মিশ্রণটা আমি পুরোটাই ঢেলে নিচ্ছি।
এখন পুডিংয়ের ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। যদি আপনাদের কাছে ঢাকনা না থাকে একটা ফয়েল পেপার দিয়েও ঢেকে দিতে পারেন। ঢাকনা দিয়ে দিলে পুডিংয়ের ভেতরে বাষ্পের যে পানি সেটা ঢুকতে পারে না। চুলায় একটি কড়াইয়ে পানি গরম করতে দিয়েছি, এর উপরে দিয়ে দিয়েছি এক টুকরা কাপড়। আপনারা চাইলে এখানে কিচেন টিস্যু দিতে পারেন। আর পানিটা একদম বাটির অর্ধেক করে দিইনি, অর্ধেকের কম পরিমাণ বাটিটা ডুবে থাকবে এই পরিমাণ পানি দিয়েছি। ঢাকনিটা আলতো করে লাগিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং ভাপ দিয়ে নিচ্ছি 20 থেকে 25 মিনিট। আমি 20 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি এবং চুলাটা নিভিয়ে দিচ্ছি। এখন ঢাকনাটা খুলে আমি একটু চেক করে দেখব যে পুডিংটা ভেতর থেকে কুক হয়েছে কিনা। টুথপিক দিয়ে চেক করে নিলাম, যেহেতু ক্লিন বের হয়েছে, যার মানে পুডিংটা রেডি। এখন আমি এই পুডিংটা ঠান্ডা করে নেব এবং ঠান্ডা করার পর নর্মাল ফ্রিজে আরও 30 মিনিট রেখে দিয়েছি। ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন আমি এটা ডিমোল্ড করব। একটা ছুরির সাহায্যে সাইড থেকে একটু আমি ছাড়িয়ে নিচ্ছি, এতে করে খুব সহজে বাটি থেকে পুডিংটা বের হয়ে আসবে। একটা প্লেটে আমি এভাবে পুডিংটা বের করে নিচ্ছি। ব্রেড দিয়ে যে এত তুলতুলে এবং এত সুন্দর পুডিং জমে সেটা আপনারা তৈরি না করলেই আসলে বুঝতে পারবেন না। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, আর ট্রাই করলে কেমন হয়েছে সেটা জানাতে পারেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পুডিংটা আমি এখন কেটে কেটে শেয়ার করছি। আপনারা আপনাদের পছন্দ মতো কিউব করে অথবা স্কোয়ার শেপ করে কেটে নিতে পারেন। পুডিংটা কাটলেই কিন্তু বোঝা যাচ্ছে এটা কতটা সফট হয়েছে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে ভিডিওটি দেখার জন্য।